আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম রাঁধুনি রেডি হালিম মিক্সের প্যাকেট কীভাবে তৈরি করতে হয় তা আপনাদের সাথে শিখিয়ে দিব। অনেকেই পারেন, তারপরে আমি যেভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে রাঁধুনি হালিম মিক্সের প্যাকেট নিয়েছি। কাগজের যে বক্সটা ছিল ভুল করে এটা ফেলে দিয়েছি, সরি। তো ভিতরে কিন্তু দুটা প্যাকেট থাকে, একটা থাকে মশলা আর একটা থাকে চাল ডালের মিশ্রিত একটা প্যাকেট। তো আমি হচ্ছে চাল ডালের যে মিশ্রিত প্যাকেটটা থাকে ওটা কেচি দিয়ে কেটে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিব, কারণ এটাকে আমি ফুটন্ত গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে একটু বাড়তি হয়ে যাবে। তো আমি এখানে নিয়েছি একটা প্যাকেটের জন্য তিন কাপ ফুটন্ত গরম পানি। অবশ্যই ফুটন্ত গরম পানি নেবেন, তাহলে দ্রুত ডালটা সিদ্ধ হয়ে যাবে এবং নরম হয়ে যাবে। তো আমি এটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। তো আমি পনেরো থেকে বিশ মিনিট ভিজিয়ে রেখেছি। পনেরো মিনিট পর ফিরে আসলাম, দেখি কি অবস্থা। খুব সুন্দর ভিজে একেবারে থকথকে হয়ে গেছে এবং ডবল হয়ে গেছে। আমি চলে গেছি রান্নাঘরে। একটা কড়াই চুলার মধ্যে বসিয়ে দিলাম আর এখানে দিয়ে দিব হাফ কাপ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব এখানে বেশ কিছুটা আধা কাপ পেঁয়াজের কুচি। তো এটাকে নেড়ে ছেড়ে ব্রাউন কালার হয়ে আসছে, তার মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ আদার পেস্ট, হাফ টেবিল চামচ রসুনের পেস্ট। নেড়ে চেড়ে এটাকে একটু ভাজা ভাজা করে নিব। যখন একটু সুঘ্রাণ বের হবে তার সাথে অ্যাড করে দিব হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া এবং মরিচটা একটু আপনাদের স্বাদ মতো, বেশি ঝাল হলেও ভালো লাগবে না, আবার কম হলেও ভালো লাগবে না। একটু পানি দিয়ে দিলাম। আর রাঁধুনি মিক্সের যে মশলাটা ছিল তা থেকে এক চামচ উঠিয়ে রেখে দিব আর বাকিটা আমি এটার মধ্যে ঢেলে দিয়ে মশলাটাকে কষাতে থাকবো। এখানে ডালচিনি, এলাচি কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, কারণ মশলার মধ্যে সব কিছু দেওয়া আছে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং এক টেবিল চামচ জিরার পেস্ট। আমি আজকে ব্রয়লার মুরগি দিয়ে তৈরি করব, আপনারা চাইলে গরুর মাংস, খাসির মাংস, দেশি মুরগি যে কোনো কিছু দিয়েই তৈরি করতে পারেন। আমি এখানে হাফ কেজি মুরগির মাংস নিয়েছি, সেটাকে একটু বড় বড় করে কেটে নিয়েছি যাতে একটাতেই এক পিসেই একজনই এনাফ। তো আমি এখন মশলাটার সাথে মাংসটা ভালো করে কষাতে থাকবো। আমরা যেরকম রেগুলার রান্না করি ওই রকম করে কষাবো, যত কষাবো তত টেস্ট বাড়বে। তো আমার মোটামুটি মাংসটা কষানো হয়ে গেছে। তো এবার হচ্ছে গিয়ে আমি তার সাথে অ্যাড করে দিব একটু পানি, হাফ কাপ পানি দিয়ে মাংসটাকে একটু সিদ্ধ করে নিব, না হলে আবার ভিতর থেকে মাংসটা কাঁচা রয়ে যাবে, যেহেতু একটু বড় করে দিয়েছি। তো নেড়ে চেড়ে সুন্দর করে মাংসটাকে সিদ্ধ করা পর্যন্ত অপেক্ষা করব। তো আমার এই যে আমি একটু পরপর নেড়ে দিচ্ছি, নাহলে আবার নিচে লেগে গেলে স্বাদই নষ্ট হয়ে যাবে। তো দেখুন আমার মাংসটা আলহামদুলিল্লাহ সিদ্ধ হয়ে গেছে। এবার অ্যাড করে দিব আগে থেকে ভিজিয়ে রাখা যে ডালের মিশ্রণটা, ঢেলে দিয়ে সুন্দর করে নাড়তে থাকবো। আর এবার কিন্তু আপনি চুলা থেকে সরবেন না, নিচে লেগে যেতে পারে, ডাল বলে কথা। তো সুন্দর করে নাড়তে থাকবো আর ঢেকে দিয়ে মাংসটা সাথে ডালটা কষিয়ে নিব। মোটামুটি আমার ডালটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার অ্যাড করে দিব তার সাথে আমি পরিমাণ মতো প্রায় চার কাপ পানি। চার কাপ পানি দিয়ে ডালটাকে ভালো করে সিদ্ধ করে নিব এবং ডাল প্রথম অবস্থায় কিন্তু একটু পাতলা দেখা যায়, একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঘন হয়ে যাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি কতটুকু পাতলা বা ঘন। এই যে এই পরিমাণ রাখলে একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঘন হয়ে যাবে। তো আমার হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে আবার একটা চুলায় কড়াই বসিয়ে দিব। তো চুলাতে আমি এবার তিন টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিব। তার মধ্যে দিয়ে দিব তিন চারটা রসুনের কুয়া স্লাইস করে নিয়েছি, দুটা শুকনা মরিচ, এক চিমটি জিরা। এটাকে একটু ফুরন দিব, তাই একটু লাল লাল করে ব্রাউন করে নিচ্ছি। তো আমার হচ্ছে ফুরনটা দেওয়া হয়ে গেছে, মানে লাল লাল হয়ে গেছে। এবার ডালের মধ্যে ঢেলে দিব ফুরনটা। তো ঢেলে এবার আগে থেকে যে এক চামচ মশলাটা উঠিয়ে রেখেছিলাম সেটা ডালের উপরে দিয়ে দুই মিনিট ঢেকে দিয়ে চুলা বন্ধ করে দিব। ব্যাস, আমার রেডি হালিম মিক্স হয়ে গেছে। এবার পরিবেশনের পালা, ডালটা সবগুলি ঢেলে দিব এবং তার জন্য অবশ্যই লাগবে বেরেস্তা, ধনেপাতা, শসা, কাঁচামরিচ আর অবশ্যই অবশ্যই যেটা লাগবে আদা কুচি। আদা কুচি ছাড়া কিন্তু হালিমের টেস্টই মনে হয় না। আর যত বেরেস্তা দিবেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। পরিশেষে আমি উপরে সাজিয়ে দিব দুই পিস লেবুর স্লাইস। আর যদি ভালো লাগে বোম্বাই মরিচও দিতে পারেন, খুবই টেস্টি হয়। তো আমার তৈরি হয়ে গেল ভীষণ মজাদার রেডি হালিম মিক্সের প্যাকেট। আমরা কিন্তু সাধারণত এই হালিমটাই এভাবে তৈরি করে মামারা বাহিরে বিক্রি করে। একদিন ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম।